নমস্কার বন্ধুরা, ঘরে দোসা বানানোর সহজ একদম ইজি উপায়, যেই ট্রিকগুলো ইউজ করে আমরা সহজে ঘরেই দোসা বানাতে পারি আর বাচ্চাদেরকে টিফিনেও এটা আমরা দিয়ে দিতে পারি মাঝে মধ্যে। আর এটার জন্য কোনো দোসা মশালাও বানাতে হবে না, এমনিতেই আমরা বানাতে পারি। তাহলে ঝটপট চাটনি সহকারে দোসার রেসিপিটা একবার চেক আউট করে নিন। আর তার জন্য আমি দেড় কাপ মতো চাল নিয়ে নিয়েছি, আর আমি এটাতে দোসা রাইস ইউজ করেছি, যা পারবয়েল রাইস হিসাবেও বাজারে পাওয়া যায়, সেটাই ইউজ করেছি, বা সেদ্ধ চাল বলা যেতে পারে। দেড় কাপ দিয়েছি, আর দিয়েছি এক কাপ মতো তুর ডাল, আর দেবো তাতে হাফ কাপ থেকেও কম, ওয়ান বাই ফোর্থ কাপ বলা যেতে পারে মুগ ডাল। হ্যাঁ, ঘরে যা যা ডাল ছিল আমি সেগুলো দিয়েই বানিয়েছি। এখন এটাকে জল দিয়ে ভালো করে চার থেকে পাঁচ ঘন্টা ডালটাকে আমরা ওয়াশ করে জল দিয়ে ঢেকে রেখে দেবো ভিজিয়ে। চার পাঁচ ঘন্টা পর আমি একটা মিক্সি জারে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন এইভাবে একদম স্মুথ পেস্ট হয়ে যাবে। দরকার হলে একটু জল আপনারা দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেবেন। এইভাবে একটা থিক ব্যাটার আমাদেরকে বানিয়ে নিতে হবে, তাতে জলটা কিন্তু বেশি পড়বে না, সামান্য একটু দিতে পারেন। এখন এটাকে একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিলাম। আর অন্যদিকে আমি ছোট সাইজের মিক্সি জারটাতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো, বড় টেবিল চামচে এক চামচ নিয়েছি চিড়ে, হ্যাঁ গোটা চিড়ে বা পোহা আমরা যেটাকে বলি। আর দিচ্ছি এক ছোট চামচে এক চামচ মতো মেথি, হ্যাঁ গোটা মেথি বা মেথি দানা আমি ইউজ করেছি। এটাকে একটা পাউডার বানিয়ে নেব মিক্সি জারে। আর এইটা আমরা এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে দেব। এটা ফার্মেন্টেশনে এটাকে হেল্প করবে ব্যাটারটাকে। এভাবে ভালো করে স্পুনের সাহায্যে এটাকে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে আমি এটাকে ওভারনাইট চাপে ঢেকে রেখে দিয়েছি। আর অন্যদিকে আমি একটা চাটনির প্রিপারেশন করে নিচ্ছি। তার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি অয়েল বা মাস্টার্ড অয়েল ইউজ করেছি, আর তাতে দিচ্ছি কিছুটা চিনে বাদাম, আর দিচ্ছি কয়েক কোয়া রসুন। তারপরে তাতে আদাও দিতে পারেন চাইলে, বা কাঁচা লঙ্কা। তবে এগুলোকে আমি ফ্রাই করে নিই, কাঁচা অ্যাড করেছি। বাস মুগফলি বা চিনে বাদামটা ভাজা হয়ে গেছে। এখন আমি কি করব, মিক্সি জারে নিয়ে নিয়েছি, এটাতে চিনে বাদাম আর রসুনটা অ্যাড করে দেবো। তারপর তাতে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা আর কাঁচা লঙ্কাও ঝাল অনুযায়ী আপনারা তাতে অ্যাড করে দেবেন। আর সল্ট বা নুনটা এই স্টেজেও অ্যাড করা যায়, বা চাটনিটা পেস্ট করার পরেও অ্যাড করা যেতে পারে। আর একটু জল দিয়ে দেবেন যদি মনে হয় যে বেশি গাঢ় হয়ে গেছে। আর তড়কা বানানোর জন্য আমি তেলে দিয়ে দিয়েছি মাস্টার্ড সিড বা সর্ষে, তারপর দিয়েছি কারি পাতা, শুকনো লঙ্কা, আর দিয়েছি চানা ডাল দিয়ে তড়কা বানিয়ে চাটনিতে এখন অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়েছি। বাস চাটনি রেডি হয়ে গেছে। আর অন্যদিকে দোসা বানানোর জন্য আমি সেই ব্যাটারটা ঢেকে রাতভর রেখেছিলাম, সেইটা থেকে এক থেকে দু চামচ যতটা আপনারা দোসা বানাবেন সেই অনুযায়ী পরিমাণ আলাদা করে একটা বাটিতে নিয়ে তার সঙ্গে অল্প জল মিশিয়ে তারপর আমরা দোসা বানাবো। আর এই ব্যাটারটা ফ্রিজে এক সপ্তাহ অবধি রেখে আমরা দোসা বানাতে পারি। যখন ইচ্ছা হবে তখনই ফ্রিজ থেকে বার করে ওই রকম ব্যাটারটার সঙ্গে একটু জল মিশিয়ে বাস একটু ব্যাটার গাঢ় ব্যাটার বানিয়ে দোসা সঙ্গে সঙ্গে করে ইনস্ট্যান্ট দোসা বানিয়ে খাওয়া যায়। আর চাটনিটাকেও ফ্রিজে স্টোর করে রাখা যেতে পারে তিন চার দিন। এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি তাওয়া এবং এটাকে একটু গরম হয়ে যাওয়ার পর দু চামচ মতো তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এখন তাতে কিছুটা জল ছিটকে দিয়েছি। এখন মিডিয়াম ফ্লেম করে তাতে আমি তিন চামচ মতো দোসার ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এইভাবে দেখুন দোসার শেপে আমরা ওটাকে স্প্রেড করে দেবো। একদম ইজি হয় বন্ধুরা। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে please don't forget to like, share and subscribe the channel. এখন কি করছি, এখন একটা স্প্যাটুলা বা খুন্তির সাহায্যে আমি এটাকে একটু ফ্ল্যাট করে দিলাম আর এক চামচ মতো তেল স্প্রেড করে দিয়েছি উপরে। তেলটাকে এইভাবে মিশিয়ে দিচ্ছি। বাস এখন তাতে এক চামচ মতো দিয়ে দিচ্ছি শেজওয়ান চাটনি বা শেজওয়ান সস, যে কোনো কিছু আপনারা অ্যাড করতে পারেন। এইভাবে আমি স্প্রেড করে দিলাম। আর তাতে দেবো উপর থেকে পেঁয়াজ কুচি, আর তাতে দিচ্ছি পনির, আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমি পনির গ্রেট করে ইউজ করেছি, আপনারা তাতে চিজও ইউজ করতে পারেন। এখন এভাবে পনিরের টুকরোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে তাতে স্প্রেড করে দেব। আর উপর থেকে দিয়ে দেবো তাতে কিছুটা ধনে পাতা কুচি। ব্যাস, তাহলে আমাদের দোসাটা একদম রেডি হয়ে যাবে। খুবই সুস্বাদু এ খেতে, একবার বাড়িতে ট্রাই করবেন, বাচ্চারাও খুব পছন্দ করবে। ঝটপট এটা যখনই ইচ্ছে হয় বানিয়ে খাওয়া যায়, এইভাবে ব্যাটারটাও ঘরে বানিয়ে রেখে দিলে। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে।